একজন মুমূর্ষ রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ যারা রক্ত দান করতে আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করুন ফেসবুকে মাঝে মাঝে এরকম নিউজ না নাই আপনি জাস্ট ইউ পুট ডাউন ইন শেয়ার শেয়ারের মধ্যে একটা পুট করে দিলেন একটু শেয়ার মেরে দিলেন ছড়িয়ে পড়লো হাজার হাজার ফেসবুক ফ্রেন্ডদের কাছে তাদের অনেকে ব্লাড দিতে আগ্রহী সে তাড়াতাড়ি যেয়ে সেখানে ব্লাড ডোনেট করে আসলো আপনার একটা শেয়ারের কারণে বেঁচে গেল অনেকগুলো প্রাণ চিল্লা এখন ঠিক রক্তদানের মতো শ্রেষ্ঠ এবাদত হতে পারে আমরা মনে করি শুধু জিকির ইবাদত আমরা মনে করি শুধু নামাজ এবাদত রক্তদান এক ব্যাগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায় এর মধ্যে আছে হিমোগ্লোবিন এর মধ্যে আছে প্লাটিলাইন আছে প্লাজমা রক্তে একটা উপাদান আছে প্লাজমা নাম শুনছেন আগুনে পোড়া রোগীকে বাঁচাতেই প্লাজমা লাগে হসপিটালের বার্ন ইউনিটে গিয়ে দেখবেন মানুষ কিভাবে চিৎকারায় আগুনে পোড়া রোগীর যে কি কষ্ট একটু দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন দেখবেন যে কি কষ্টে আছে তারা এই প্লাজমাগুলোকে অনেক सेंटीগ্রেড তাপমাত্রা নামিয়ে ঠান্ডা করে দেহে পুশ করা হয় আপনার এক ব্যাগ রক্ত থেকে প্লাজমা আলাদা করা হবে প্লেটলেটস আলাদা করা হবে হিমোগ্লোবিন আলাদা করা হবে শ্বেতকণিকা লোহিতকণিকা আলাদা করে অনেকগুলো মানুষ বেঁচে যাবে এজন্য ফেসবুক থাকাটার দোষের কিছু না তবে ভালো কাজে আমরা ব্যবহার করব ঠিক না আপনার ফেসবুক শেয়ারিং আপনার জান্নাতি বানাতে পারে আর আপনার ফেসবুক শেয়ারিং আপনার জাহান্নামের লাকড়ি বানাতে পারে চিল্লাই বলেন ঠিক কিনা সো দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কিভাবে করবেন যে কোনো বিপদে ওয়াইলা রাব্বিকা ফারাগাব কোন দিকে মনোনিবেশ না করে কার দিকে মনোনিবেশ করব যে কোনো বিপদ আপদ ফেসবুকে শেয়ার করার আগে শেয়ার করব কার কাছে আমাদের যার যা লাগে আল্লাহ সব যদি দিয়ে দেয় আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে হাদিসে কুদসিতে আল্লাহ বললেন লাউ আন্না পৃথিবীর সব জিন পৃথিবীর সব মানুষ বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমার কাছে চাইতে শুরু করে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আমি আল্লাহ তোমাদের সব চাহিদাও যদি মিটিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে এজন্য চাইব কার কাছে বিপদে আপদে ভরসা করব কার কাছে আর অবসরগুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করার দরকার আছে না নাই ফা ইন্নামা আল উসরি ইউসরা ইন্নামা আল উসরি ইউসরা নবী হে কষ্টের পরেই আছে সুখ দুঃখের পরেই আছে আনন্দ সব সময় মানুষের সময় একরকম কাটে না এজন্য আমরা তাওকুল করতে চাই একজনের উপর তিনি কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আরো আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন